পঁচিশে ডিসেম্বর থেকে সময়টা পরিবর্তন হবে। এটা ওপেন এন্ডেড হতে পারে না, এটা একটা ডেট দিতে হবে। আপনি অনির্দিষ্টকাল ছত্রিশ ঘন্টা কাজের জন্য চুক্তিবদ্ধ ছিলেন, যতদিন কাজ করবেন ছত্রিশ ঘন্টা কাজ করবেন। এই কন্ডিশনটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ অফ কন্ডিশনটা টাইম ছাড়া হয় না। Fuad Rahman, if I sing, if I sign document reducing my weekly hours from thirty-six to twenty-four, is my employer obliged to give me reduction hour as soon as possible? I signed the document on October fourteenth. What are my rights? Thank you both. আপনাকে বলছে সাইন করতে যে উইকলি আওয়ার ছত্রিশ থেকে চল্লিশে চলে গিয়েছে, কমেন্সমেন্ট ডেট আছে কিনা জানি না। এইসব জায়গায় বলা হয় যে তুমি ছত্রিশ ঘন্টা কাজ করছো, তুমি ছত্রিশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টায় কাজ করবা, তুমি পহেলা জানুয়ারি থেকে এই সময়টা পরিবর্তন হবে, পঁচিশে ডিসেম্বর থেকে সময়টা পরিবর্তন হবে। এটা ওপেন এন্ডেড হতে পারে না, এটা একটা ডেট দিতে হবে। কারণ কি, আপনি অনির্দিষ্টকাল ছত্রিশ ঘন্টা কাজের জন্য চুক্তিবদ্ধ ছিলেন, যতদিন কাজ করবেন ছত্রিশ ঘন্টা কাজ করবেন। এই কন্ডিশনটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ অফ কন্ডিশনটা টাইম ছাড়া হয় না। সুতরাং ফুয়াদ রহমান, আপনি যে ডকুমেন্টটা সাইন করেছেন এটা কমেন্সমেন্ট ডেট কি আপনার খুব বেশি দরকার। এটা হচ্ছে চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট কন্ডিশন। এই কন্ডিশনটা চেঞ্জ হয়েছে, টাইমটা প্রয়োজন। ওই ডকুমেন্টে যে সাইন করেছেন সেটা টাইমটা দেখেন, তা না হলে ওইটা ভ্যালিড না। এমপ্লয়ার বলতে পারে তুমি সাইন করছো, এটা আমি দুই মাস পর থেকে কার্যকর করব, আমি চার মাস পর থেকে কার্যকর করব। আর আপনি যে কাজটা কমাচ্ছেন, লস তো আপনার, কারণ ছত্রিশ ঘন্টার জায়গায় চব্বিশ ঘন্টায় আপনি টাকা পাবেন। আপনি কি দেরি করে কাজ কমাতে চাচ্ছেন না, তার আমি ঠিক সেই জিনিসটাও জানি না, আর কাজ কমানোর কারণটাও আমি জানি না। তবে আমি বলবো কমেন্সমেন্ট ডেটা থাকলে সবচেয়ে ভালো হয়। আর যদি কমেন্সমেন্ট চোদ্দই অক্টোবর সাইন করেছেন, এটার কোনো অর্থ হয় না, কারণ কি এটা কমেন্সমেন্ট ডেটা তো চব্বিশ চোদ্দই অক্টোবর না। চোদ্দই অক্টোবর যদি বলা হয়ে থাকে তোমার ছত্রিশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা হবে, তোমার নতুন ওয়ার্কিং আওয়ার চব্বিশ ঘন্টা, টাইম নাই। এটা একটা ফুল চেঞ্জ অফ কন্ডিশনটা হলো না। এমপ্লয়ারকে আপনি ইমেল দেন, তুমি চোদ্দই অক্টোবর আমাকে বলেছো, এটা চোদ্দই অক্টোবর তুমি কমেন্টস করো নাই, আমি চাচ্ছি তুমি আগামীকাল থেকে এটা কমেন্টস করো। যদি আপনি চান এটা করতে পারেন। ধন্যবাদ।
ফেল নয়, life in the U K পাশ করতেই হবে। বিশ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান B S G S college. U K visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য set exam A one, A two এবং বি ওয়ান। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন O two zero three six double three two four five seven.